Hello friends, welcome to my channel স্বাদে ও আহ্লাদে। আজকের রেসিপি কিমা চানা মশলা, যেটা নানপুরি কিংবা পরোটা সবের সাথেই যায়, খুব দারুণ। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি এখানে কিছুটা কড়াইকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটাকে প্রেসার কুকারে দিয়ে ওই 5 থেকে 6টা সিটি নিয়ে নিয়েছি। আর কিছুটা পরিমাণ চিকেন কিমাও ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। তারপর কিছুটা পেঁয়াজ, টমেটো, ধনেপাতা ও গরম মশলাও রেডি করে নিয়েছি। গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা। তারপর কড়াইতে সামান্য সর্ষের তেল গরম করে তার মধ্যে কিছুটা পরিমাণ চিনি দিলাম ও সেই গরম মশলাগুলোও দিয়ে দিলাম। ও ফোড়ন দেওয়া হয়ে গেলেই তার মধ্যে ওই কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। ও পেঁয়াজগুলো দিয়ে খুব ভালো করে একবার ভেজে নেবো। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা ব্রাউন কালার হলেই হবে। পেঁয়াজ হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। এখানে রসুন বাটাটা আমি একটু বেশি ইউজ করছি। রসুন বাটাটা দিয়ে দিয়ে সেটাকেও খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেবো ও রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত রসুনটাকে ভেজে নিতে হবে। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এবার দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে দেবো, দিয়ে তার মধ্যে দিয়ে দেবো কুচি করা টমেটোগুলো ও কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। ও টমেটোগুলোর ওপর একটু নুনও দিয়ে দেবো, যাতে টমেটো থেকে জল ছাড়তে সুবিধা হয় ও টমেটোগুলো তাড়াতাড়ি সফট হয়ে যায়। তো সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো ও ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে দেয়। ও এই সময় যদি কড়াই লেগে যায় সামান্য জলও ইউজ করতে পারেন। এদিকে মশলা দিয়ে খুব ভালো করে তেল ছেড়ে দিলে সেই মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে আবার ওই মশলার সাথে খুব ভালো করে একবার ভেজে নেবো। হাই ফ্লেমে মাংসটা ভালো করে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার পর ওটাকে সামান্য একটুখানি জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেবো ওই 15 মিনিটের মতো।
15 মিনিট পর ঢাকাটা খুললাম, দেখলাম মাংস থেকে বেশ ভালোই জল ছেড়ে দিয়েছে আর তেলও ছেড়েছে। এই সময় ওই যে কাবলি ছোলাটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ও আর ওপর থেকে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা আর চানা মশলা। এটা আপনারা যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারেন। তো সব দিয়ে আবার ওই কড়াইটা খুব ভালো করে মাংসর সাথে কষিয়ে নেবো। ও কিছুক্ষণ এইভাবেই কষিয়ে নেওয়ার পরে সামান্য জল দিয়ে দেবো। জলটা দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। তারপর 25 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকাটা খুলে দেখলাম জল প্রায় শুকিয়েই গেছে। এই সময় আর একবার ভালো করে নেড়ে নিলাম, নিয়ে একবার ফুটিয়ে নিয়েই গ্যাসের ফ্লেম অফ করে দেবো। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নেবেন আর শেয়ার, কমেন্ট, লাইক করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।